মা আসছেন, আর মাত্র কয়েকটা দিন বাকি, আর তার আগে বাড়ির লক্ষ্মীর হাতে মা দুর্গা। দেবীপক্ষের সূচনা হতে আর মাত্র কয়েকটা দিন। শেষ মুহূর্তে প্রস্তুতি কিছুটা গতি পেয়েছে বৃষ্টি না হওয়ার কারণে। সেই কারণে সংসারের ব্যস্ততা সামলে বাঁকুড়া শহরের এক গৃহবধূ দুর্গার একটি মৌলিক প্রতিমা তৈরি করে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে তাক লাগিয়েছেন। মাটি নয়, সরকাঠি দিয়ে মাত্র ১.৭ ইঞ্চি মাপের দুর্গা প্রতিমা তৈরি করেছেন তিনি, যার ওজন মাত্র ১৫ গ্রাম। অর্পিতা সরকার নিখুঁত হাতে ফুটিয়ে তুলেছেন মা দুর্গার সম্পূর্ণ পরিবার। এই অনন্য শিল্পকর্ম যেন পুজোর আগে জেলাবাসীর জন্য একটি বাড়তি পাওনা।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
অর্পিতা সরকার এর আগে তৈরি করেছেন এক চালার মধ্যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকেও। এক চালার মধ্যেই বানিয়েছেন মায়ের গোটা সংসারকে। পুরো কাজটাই সম্পন্ন হয়েছে সরকাঠি ব্যবহার করে। বাঁকুড়া শহরে কেন্দুয়াডিহির বাসিন্দা অর্পিতা রয়েছে দুই সন্তান, স্বামী। নিজের সবটা দিয়ে সংসারের দায়িত্ব সামলানোর পাশাপাশি অবসর সময় বেশ কিছু হাতের কাজ সারেন তিনি। বিগত ১০ বছর ধরে নানান জিনিস দিয়ে দুর্গাপুজোর আগে এই ধরনের দুর্গা প্রতিমা বানিয়ে আসছেন অর্পিতা। অর্পিতা সরকার কি জানিয়েছেন আমরা শুনে নেব।
আমি এবছর দুর্গা প্রতিমাটা সরকাঠি দিয়ে বানিয়েছি। এই যে সরস্বতী পুজোতে দোয়াত কলম ব্যবহার করা হয়, সেই সরকাঠি দিয়ে।
আচ্ছা, আর এটা কত ইঞ্চি সাইজ?
এটা 1.7 ইঞ্চি।
1.7 ইঞ্চি। কীভাবে বানালেন?
ব্লেড দিয়ে, মানে কেটে কেটে ছোটো ছোটো করে, মানে কাঁচি দিয়ে, ব্লেড দিয়ে, এসব দিয়েই বানিয়েছি, আর আঠা দিয়ে।
হুম। কতক্ষণ সময় লেগেছে?
মোটামুটি 5-6 দিন সময় লেগেছে।
5-6 দিন সময়। কেন বানিয়েছেন?
আমার এমনি ছোটোবেলা থেকেই শখ, মানে নানা ধরনের হাতের কাজ, মানে জিনিস ছোটো, মানে নানারকম জিনিস দিয়ে আর কি বাড়ি সাজাবার বা এরকম নানা, হ্যাঁ, নানারকম তৈরি করার শখ আছে।
কিছু করার।
এমনি শিখিনি কোনো দিন, এরকম আঁকার শিখিনি বা এরকম হাতের কাজও কোনো দিন শিখিনি। আর এই বিগত 10 বছর প্রায় হয়ে গেল আমি প্রতি বছর দুর্গা প্রতিমা তৈরি করি, কিছু না কিছু জিনিস দিয়ে তৈরি করি।
আচ্ছা, আর সংসারের কাজ সামলে কী করে সম্ভব হয় এত কিছু করার?
সংসারের কাজ তো আছেই, তার সাথে যেহেতু এটার প্রতি একটা মানে আগ্রহ আছে, সেই জন্য কাজের ফাঁকে যেটুকু সময় পাই এগুলো নিয়েই ব্যস্ত থাকি।
আচ্ছা, এই যে পুরো জিনিসটা বানিয়েছেন, এটা তো ওজন খুব কম, সরকাঠি দিয়ে বানিয়েছেন।
হ্যাঁ, একদমই হালকা।
আচ্ছা, মানুষজন কী বলছে, তাদের দেখে রিয়াকশানটা কীরকম?
মানুষজন এমনি আমাদের আশেপাশের বা এরকম যারা ফেসবুকে বা নানারকম চারিদিকে দেখতে পায়, তাদের মানে দেখে খুব মানে ভালো লাগে। প্রতি বছর বানায়, তাদেরও একটা আগ্রহ থাকে যে হ্যাঁ, আমি এই বছর আবার নতুন কী বানাবো, এরকম একটা ব্যাপার।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।